আসসালামু আলাইকুম। বাংলাদেশে মানুষের ভাগ্য যেন পরিবর্তন হচ্ছে না। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে মানুষ ভাবছিল যে এইবার বুঝি আমাদের ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে। মানুষ ভাগ্য পরিবর্তনের জন্য দায়িত্ব দিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল বিজয়ী হন। তিনি এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক যৌথভাবে এই নোবেল বিজয়ী হন এবং তিনি সামাজিকভাবে ক্ষুদ্র ঋণ মাধ্যমে, সামাজিক সহযোগিতার মাধ্যমে শান্তিতে তিনি নোবেল বিজয়ী হন। মানুষের আস্থা তিনি লাভবান করেন, তার জন্য মানুষ তার উপর আস্থা রাখেন। এবং আজকে এই বাংলাদেশের ক্লান্তি লগ্নে তার শাসনামলে মানুষ প্রত্যাশা করেছিল কিছু ভাগ্য পরিবর্তন অথবা দেশের উন্নয়ন, কিন্তু যতটুকু প্রত্যাশা করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে, তার ধারে কাছেও যেতে পারেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সমালোচনা দেন ছুটছে না পিছু। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, জয় বাংলা বললে গ্রেপ্তার করলে মানায় না, হ্যাঁ, বঙ্গবন্ধু ঘরবাড়ি রাস্তা ভাঙ্গা এটা মানায় না, বঙ্গবন্ধুকে স্ট্যাচু ভাঙ্গা এগুলো প্রতিকার করে নাই সরকার, এগুলো তো একতরফা কাজ, দুতরফা বলা যায় না। সরকার একতরফা ভাবেই কাজ করে যাচ্ছে। আসলে আমরা পূর্ববর্তী সময়ে অনেকে ফেসিস্ট আমলে অনেকে বলছে যে এই পনেরো বছর যে শাসন আমল ছিল এটাকে ফেসিস্ট অনেকে আখ্যা দিচ্ছে। তাহলে বর্তমানে যদি একতরফা শাসন আমল হয় এবং সাধারণ মানুষের প্রত্যাশা অনুযায়ী শাসন না হয়, নিরপেক্ষ না হয়, তাহলে এটা তো এখন কিসের সাথে তুলনা করবে? মানুষ এই জন্য হতাশ যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি একজন নোবেল বিজয়ীর হাতে দেশ দেওয়ার পরেও মানুষ কেন এরকম দুশ্চিন্তা করা লাগবে, কেন মানুষ ভয়ে ঘর থেকে বের হতে পারবে না, তা নিয়ে মানুষের ভিতরে উদ্বেগ কাজ করছে, তা নিয়ে আলোচনা সমালোচনা চলছেই। সামনে আরো কিছু কয়েকটি মাস আছে নির্বাচনের পূর্ববর্তী সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সাধারণ মানুষের যে প্রত্যাশা, আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশের জন্য খুব ভালো একটি ভূমিকা রাখবে, বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য একদম নিউট্রাল হিসাবে কাজ করবে, বাংলাদেশের একশো ভাগ মানুষের প্রতি তার সহানুভূতি থাকবে এবং সমান তার চিন্তাধারা থাকবে। তিনি যে একজন শান্তিতে নোবেল বিজয়ী, তার সম্মানটুকু রেখে সে কাজ করবে। এই প্রত্যাশাটাকু এই প্রত্যাশা সাধারণ মানুষ আশা করে, কারণ আন্তর্জাতিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে খ্যাতি, ওই খ্যাতির দিকে তাকিয়ে মানুষের প্রত্যাশা বেশি ছিল। এখন বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে বাংলাদেশের মানুষের রাজনৈতিক যে সংকটকালে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিউট্রাল হওয়াটা খুবই জরুরি ছিল এবং এখনো জরুরি। তো সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশের একশো ভাগ মানুষ চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিউট্রাল হয়ে কাজ করুক, প্রশাসনকে সহযোগিতা করুক এবং প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুক, তারই প্রত্যাশা করছে সাধারণ মানুষ। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাকি সময়টুকু দেশের জন্য কাজ করবেন এবং দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী কাজ করবে এবং দেশের মানুষকে তাদেরকে নিরাশ করবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।